পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। প্রিয় দর্শক, আজকে আমরা জানব ইমামুল আউলিয়া গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একটি হৃদয়স্পর্শী গল্প। এমন কি ঘটেছিল যার কারণে কবরস্থানের সমস্ত মুর্দা কবর থেকে উঠে এসেছিলেন? গল্পটি সম্পূর্ণরূপে বুঝতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, বাগদাদে একজন নারী বসবাস করতেন। তিনি ছিলেন বিধবা। কিছুদিন পূর্বেই তার স্বামী ইন্তেকাল করেছিলেন। এই বিধবা নারীর একজন পুত্র ছিল। সে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় অসুস্থ হয়ে গিয়েছিলেন। এই নারী তার ছেলের চিকিৎসার জন্য অনেক বড় বড় চিকিৎসকের কাছে গিয়েছিলেন, কিন্তু তাতে কিছুই হয়নি। এই কারণে এই নারী খুবই পেরেশান অবস্থার মধ্যে পড়ে যায়, কারণ তার ছেলের অবস্থা দিন দিন খারাপ থেকে খারাপ হচ্ছিল। এই বিধবা নারীর এই দুনিয়াতে তার এই ছেলে ব্যতীত আর কেউই ছিল না। এক পর্যায়ে তার প্রতিবেশীরা তাকে পরামর্শ দিল, তুমি তোমার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের হুজুরের কাছে যাও, তার দোয়াতে তোমার ছেলে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এই কথা শুনে সেই বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের দিকে রওনা হলেন। রাস্তার মাঝেই তার ছেলের অবস্থা খুবই খারাপ হয়ে যায় এবং সে বেহুশ হয়ে পড়ে। পথে একজন পথিক সেই বিধবা নারীকে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যাবেন? জবাবে সেই নারী বললেন, আমার ছেলে খুবই অসুস্থ, তাকে সুস্থ করতে আমি বাগদাদ শরীফের হুজুরের নিকট যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ছেলের অবস্থা রাস্তার মধ্যেই খারাপ হয়ে গিয়েছে। তখন সেই পথিক বলল, আপনি সাহস হারাবেন না, কোনোভাবে আপনার ছেলেকে নিয়ে বাগদাদের হুজুরের নিকট চলে যান, কোনো না কোনো সমাধান হবে ইনশাআল্লাহ, আর আপনি খুশি মনেই আপনার বাড়িতে ফিরে যেতে পারবেন, কারণ বাগদাদের হুজুর মহান আল্লাহ তাআলার একজন নেক বান্দা এবং তার দোয়ার ওসিলায় অনেক মানুষ শেফা পেয়েছে। এরপর সেই বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদে পৌঁছায়। যখন সে বাগদাদ শরীফে যায়, তার ছেলেকে দেখে হুজুর বললেন, হে মহান আল্লাহ তাআলার বান্দি, এখন তোমার ছেলের জন্য আর কিছুই করার নেই, কারণ তোমার ছেলেকে মহান আল্লাহ তাআলা তার নিজের মসজিদে তার কাছে নিয়ে গেছেন। এখন তুমি শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে থাকো আর এই সিদ্ধান্তকে মেনে নাও। কিন্তু এই কথা সেই বিধবা নারী কোনোভাবেই মানতে পারছিলেন না। সে চিৎকার করে কাঁদতে থাকে। সেই সময়ে সেখানে খুব সুন্দর একটি বাচ্চা আসে। শেষে বিধবা নারীকে জিজ্ঞাসা করে, তুমি কাঁদছো কেন? সুন্দর বাচ্চাটিকে দেখে বিধবা নারী বলতে থাকে, তোমাকে আর কি বলবো, তুমি তো অনেক ছোট একটি বাচ্চা। এরপরেও সেই বিধবা নারী তার সামনে উপস্থিত থাকা সেই ছোট্ট বাচ্চাটিকে তার সমস্ত ঘটনা খুলে বলল। সেই নারী বলতে থাকে কিভাবে তার ছেলে অসুস্থ হলো আর কিভাবে তার ছেলেকে নিয়ে এই বাগদাদে এসেছে, যেন হুজুরের দোয়ায় সে সুস্থ হয়ে ফিরে যায়। কিন্তু এখানে পৌঁছানোর পূর্বেই তার ছেলে রাস্তায় জ্ঞান হারিয়েছিলেন এবং এই অসুস্থতায় তার ছেলেকে মৃত্যুর দিকে নিয়ে গিয়েছে। এই কথা বলে বিধবা নারী আবারও কান্না করতে থাকে এবং বলতে থাকে, আমি আমার এই ছেলেকে ছাড়া কি নিয়ে বাঁচব? এই কথা শুনে সেই বাচ্চাটি বলে উঠল, হে মহতরমা, আপনার ছেলে মারা যায়নি, সে এখনো জীবিত রয়েছে, দেখুন সে সত্যিই জীবিত। বাচ্চাটির কথা শুনে সেই বিধবা নারী আবার তার ছেলের দিকে ভালো করে তাকালেন এবং সে তাকিয়েই দেখতে পেল তার ছেলের শ্বাস চলছে এবং তার ছেলে ধীরে ধীরে হাত পা নাড়ছিলেন। তখন সেই বিধবা নারী অবাক হয়ে সুন্দর বাচ্চাটিকে জিজ্ঞাসা করলো, আমার মৃত পুত্র কিভাবে জীবিত হলো? কারণ সে তো আমার সামনেই প্রাণ ত্যাগ করেছিল, এটা কিভাবে সম্ভব? নাকি আমার পুত্র শুধুমাত্র অসুখের কারণে বেহুশ অবস্থায় ছিল? তখন সেই সুন্দর বাচ্চাটি জবাব দিল, মহান আল্লাহ তাআলার হুকুমে আপনার পুত্র আবারও জীবিত হয়েছে। আপনার ছেলে অসুখের কারণে বেহুশ হয়নি, বরং সে এই দুনিয়া থেকে চলে গিয়েছিল। আপনার কষ্ট আমার সহ্য হয়নি, তাই আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, বলেছি, হে মহান আল্লাহ তাআলা, আপনি এই দুঃখী মায়ের কষ্টকে লাঘব করে দিন এবং আপনি তার কলিজাকে ঠান্ডা করে দিন। এই বিধবা নারী তার পুত্রের মৃত্যুকে কোনোভাবেই মানতে পারছেন না, আপনি তাকে সুখী করে দিন। আপনি সবকিছুই করতে পারেন, আপনার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। দোয়ার ওসিলায় মানুষের তাকদির পর্যন্ত বদলে যায়, আর আপনি তো সকল ক্ষমতার মালিক, আপনি চাইলে তার সমস্ত সুখ ফিরিয়ে দিতে পারেন। আপনি এই ছেলেকে পুনরায় হায়াত দিন। আমি এইভাবে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি এবং মহান আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। এখন আপনার পুত্র আপনার নিকট সহি সালামত অবস্থায় রয়েছে। তখন সেই বিধবা নারী সেই বাচ্চাটিকে জিজ্ঞাসা করলেন, আমি সবই মানছি, কিন্তু তুমি কে? তোমার পরিচয় কি? সেই বাচ্চা তার পরিচয় দেওয়ার পূর্বেই সেখানে বাগদাদ শরীফের হুজুর আসেন। সেই মহিলার ছেলেকে পুনরায় জীবিত দেখেই হুজুর বুঝতে পারলেন এখানে কি ঘটেছে। তখন হুজুর বাচ্চাটিকে বললেন, বেটা, তুমি এখনো তাকদিরের ব্যাপারটা পুরোপুরি বুঝতে পারোনি। আমি জানি তোমার দোয়ার ওসিলায় মহান আল্লাহ তাআলা এই বিধবা নারীর পুত্রকে পুনরায় হায়াত দিয়েছেন। আমার প্রশ্ন হলো, তুমি এমনটা কেন করলে? মানুষ তো এই কথাকে কোনোভাবেই মানবে না। এটা বলেই হুজুর একটি বেত নিয়ে আসলেন। বেত দেখেই বাচ্চাটি দৌড় দিল। হুজুরও বাচ্চার পিছনে দৌড়াতে শুরু করলেন। আসলে বেত দিয়ে প্রহার করার উদ্দেশ্য এই হুজুরের ছিল না, তিনি শুধুমাত্র ভয় দেখানোর জন্য এমনটা করেছিলেন। এমন অবস্থায় সেই বাচ্চা হুজুরের ভয়ে প্রাণপণে ছুটছিল। তখন সামনেই একটি কবরস্থান ছিল, যেখানে অসংখ্য কবর ছিল। আর সেই বাচ্চাটি কবরস্থানের পাশ দিয়ে ছুটতে ছুটতে বলতে থাকে, হে কবরবাসী, এই হুজুরের হাত থেকে আমাকে বাঁচাও। আর সেখানেই ঘটে যায় অদ্ভুত ঘটনা। ছোট বাচ্চার কথায় কবরস্থানের সমস্ত কবর থেকে মুর্দারা উঠে আসতে শুরু করলো এবং সেই ছোট বাচ্চাটির সামনে ঢালের মতো দাঁড়িয়ে গেল। অর্থাৎ এক পাশে হুজুর এবং অন্য পাশে সেই কম বয়সী ছেলেটি এবং তাদের মাঝে কবর থেকে উঠে আসা মুর্দারা। এই দৃশ্য দেখে হুজুর এবার সেই ছোট বাচ্চাটিকে বললেন, আমি জানি তুমি আসলে কে, আমি তোমার ক্ষমতার সঙ্গে পেরে উঠব না। আমি শুধু বলছিলাম তুমি এত ছোট বয়সেই এই ক্ষমতাগুলো দেখিও না, কারণ লোকেরা তোমার এই সমস্ত বিষয়ে বিশ্বাস করবে না এবং পরবর্তীতে তোমার উপরে আঙ্গুল তুলে কথা বলবে, তোমাকে দোষারোপ করবে। তখন এই বাচ্চাটি বলে, হুজুর, আমি তো এটা ইচ্ছা করে করিনি। সেই মা কিভাবে কান্না করছিল আর সেই মাকে কান্না করা অবস্থা দেখে আমি সহ্য করতে পারিনি। এই মা কিভাবে তার সন্তানের মৃত্যুকে সহ্য করবে, আর সে কিভাবে একা একা তার সন্তানকে দাফন করবে, আর এই মা কিভাবে তার সন্তানকে ছাড়া থাকবে, এই কথাগুলো আমার একদমই সহ্য হচ্ছিল না। আর এ কারণে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি আর বলেছি, হে মহান আল্লাহ তাআলা, এই বাচ্চাটির তাকদিরে শেফা যদি লেখা থাকে তবে আপনি তাকে শেফা দিন, আর যদি মৃত্যু থেকে জীবিত করা সম্ভব হয়ে থাকে তবে আপনি আমার দোয়া কবুল করে নিন, তাকে হায়াত দিন, কারণ আপনার দরবারে সমস্ত অসম্ভব জিনিসকে সম্ভব করা যায়। বান্দারা তো অক্ষম, কিন্তু আপনি তো সবই পারেন। মহান আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করেছেন আর এই ছেলেকে পুনরায় জীবিত করে দিয়েছেন। হুজুর, আপনি বলুন আমি এখানে কি ভুল করেছি? সুপ্রিয় দর্শক, এই হুজুর ছিলেন এই ছোট বাচ্চার নানা, আর বাচ্চাটি ছিলেন গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না, এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন।